গুড আফটারনুন বন্ধুরা, SM Vlogger চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজ আসার কারণ হলো যে একটা লাইফ sefty video নিয়ে। কিছুদিন আগে এমন একটা ঘটনা হয়েছিল, তার জন্য ভাবলাম সবাইকে শেয়ার করি। তো বর্তমানে অনেকে অনেক কিছু শিখে, অনেক কিছু জানে, অনেক ধরনের ট্যালেন্ট আছে, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যে নিজেরটা নিজেই করতে হয়। তো যেমন সাঁতার নিজেরটা নিজেই করতে হবে, লাইফ sefty র জন্য সাঁতার যে নিজেরটা নিজেই করতে হবে। ধরেন সে সাঁতার জানে না, একটা লোক জলাশয়ে বোটের সাহায্যে বা যে কোনো নৌকার সাহায্যে সে জলাশয়ে গেল, কিন্তু ইনকেস কোনো কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার কোনো sefty নেই, তো সে সাঁতারও জানে না। তো তখন সময় সে কী করবে? কেউ যে তাকে উদ্ধার করবে তার জন্য 2 মিনিট সময় লাগবে। তো একটা লোক যদি জলে পড়ে 2 মিনিট কি 2 সেকেন্ডও থাকতে পারবে না, তো তলিয়ে যাবে। তো একটা পাথরকে জলে ঢাললে যেভাবে সঙ্গে সঙ্গে নিচে চলে যায়, সে সেরকম চলে যাবে। তো তার sefty টা রাখার জন্য তার সাঁতার শেখাটা অবশ্যই দরকার ছিল, কিন্তু তার যত যত শিক্ষা হোক না কেন, কিন্তু ওই শিক্ষার কাছে সবগুলো হেরে গেল। তো এমন কিছু কিছু জিনিস আছে যেটা নিজেরটা নিজেই করতে হয়। আর যে ঘটনাটার কথা বলেছিলাম সেই ঘটনাটা হলো, রান্নাবান্না করার সময় ওই কড়ার মধ্যে তেল যদি ওভার হিট হয়ে যায় রান্নার তেলটা, তখন ওই তেলে আগুন ধরে যেতে পারে বা এমন ধরেও, তখন ওই প্রেশার বেড়ে দৌড়ে ভয়ে পালিয়ে গেলে চলবে না। তখন কী করতে হবে? তো যারা জানে তো জানে, আগে আমাদের মামাসিরা করতো, কিন্তু এখন অনেকে জানে না, ভয়ে পালিয়ে যায়। তো এই সমস্ত কাজ আছে না, ভয়ে পালিয়ে গেলে হবে না, সঙ্গে সঙ্গে নিজেরটা নিজেই করে নিতে হবে। যদি অন্য কেউ সাহায্য করে কিন্তু কিছুটা টাইম নেবে। তো কিছুটা টাইম যাওয়ার সাথে সাথে কিছুটা হয়তো ক্ষতিও হতে পারে, বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তো এই জিনিসটা আমি কীভাবে করবেন আমি ডেমো সহকারে দেখিয়ে দেব, এবং যারা আগে জানেন তো জানেন, আর যারা জানেন না তারাও জেনে নিলেন, আর যারা জানেন না তারা দেখেন, তারপরে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অন্য কেউ কেউ দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো আমি ডেমো সহকারে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি রান্না কুকিং অয়েলে আগুন ধরার কারণটা হলো, কুকিং অয়েলটা কিন্তু এমনিতেই ওই প্রদীপে দিলে কিন্তু আগুন ধরে না। ধরে কোন টাইমে? যখন লাস্ট টাইমে প্রদীপটা গরম হয়ে যায়, ওভারহিট হয়ে যায়, তেলটাও গরম হয়ে যায়, তখনই কিন্তু পুরা প্রদীপের তেলটাই পুড়ে যায়। তো তদ্রূপ সেম কড়ার মধ্যে তেলটা যখন ওভারহিট হয়ে যায় তখন তার ফ্লেমাবিলিটি অনেকটা বেড়ে যায়, নর্মাল চেয়ে তার ফ্লেমাবিলিটি জ্বলন ক্ষমতাটা তার বেড়ে যায়। যেমন পেট্রোলে আগুন ম্যাচকাঠি বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ফাত করে ধরে নেয়, তো তদ্রূপ তারও ফ্লেমাবিলিটিটা বেড়ে যায়, যার কারণে ওই চুলার যে আগুনটা আছে ওই আগুনটা টেনে নিয়ে নেয় ওই তেলটায়, তখন কড়ার মধ্যে আগুনটা ধরে যায়। তো আগুনটা কীভাবে নেভাবেন, আর না নেভাতে পারলে ভয়ে পালিয়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি ডেমো সহকারে দেখাচ্ছি।
পুরোটা ভিডিও দেখবেন। এই যে এখানে আমি একটা করে রাখলাম, তো এখানে কিছু কেরোসিন তেল দিয়ে দেবো। কেরোসিন তেল দিয়ে দেখাচ্ছি। এই যে কেরোসিনের ফ্ল্যামেবিলিটিটাও এই কুকিং অয়েলের মতোই, ম্যাচ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধরে না। যে অনেকটা ফ্ল্যামেবিলিটি কম। এই যে এখন একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই যে এখন আমি তেলের উপর ধরে রাখছি, অনেকক্ষণ সময় লাগছে ধরতে। এই যে ধরলো, কোনো সাউন্ড আসেনি। তো এমন যদি এই যে এখনো তেলও ধরেনি, এই যে এখনো তেলও ধরেনি, এখন যে তেলে ধরলো, এই যে পুরো কড়াইয়ে তেলে তেলে এখন ধরলো। আচ্ছা, এখন কি করবেন, এমন যদি ঘটনা হয় তাহলে কি করবেন, দৌড়ে পালিয়ে না গিয়ে, তো যারা রান্না করে তারা জানে যে এই কড়াইটার মধ্যে কোন ঢাকনাটা দেওয়া হয়, হয়তো থালাও হতে পারে বা অন্য ঢাকনাও হতে পারে। তখন কি করবেন, সির্ফ ঢাকনাটাকে নিয়ে এভাবে চাপ দিয়ে দেবেন। যদি ঢাকনাটা চারদিক চাপে বা অ্যাডজাস্ট হয়ে যায় তো লাগবে না, হাতের চাপ লাগবে না। আর যদি অ্যাডজাস্ট না হয় তো একটু চাপ দিতে হবে। আগুন তো নিভে গেছে, কিন্তু তেল কিন্তু রয়ে গেছে। এই যে তেল কিন্তু অনেকটা রয়ে গেছে, এই যে তেলগুলা কিন্তু পুড়ছে না, তেলগুলা অনেকটা রয়ে গেছে। তো এখন আবার দেখাচ্ছি তার জ্বলন ক্ষমতাটা কতটুকু বেড়ে গেছে। এখন কাছে নিতে কিন্তু ধরে নেবে, এই যে কাছে নিতে নেওয়ার সঙ্গে সঙ্গে ধরে গেছে। কিছু করতে হবে না, এভাবে যদি এমন কোনো কিছু হয় তাহলে কি করবেন, সঙ্গে সঙ্গে এভাবে দিয়ে দেবেন, বাস হয়ে গেছে, আগুন নিভে গেছে। তো এই কাজটা না করতে পারলে হয়তো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এভাবে ফেলে যাবেন না, সঙ্গে সঙ্গে করতে হবে, নিজের কাজ নিজেই করতে হবে। বিশেষ করে যারা মহিলারা রান্না করে থাকেন, সবসময় রান্না বান্না করেন, তাদেরকে বলছি, তারা কিন্তু অনেক সময় ভয়ে পালিয়ে যায়, ভয়ে পালিয়ে যাবেন না, সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবেন। আর বাকি অন্য নেক্সট ভিডিওতে আরও কিছু ইনফরমেশন আছে, ওটি শেয়ার করবো।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে এবং লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে আগে কি জানতে না নতুন দেখলে। ঠিক আছে, বাই বাই।